বিলের মাছ তো শক্তি খাটাইছে, ওই ই থাকলে হুইল থাকলে আর ভাঙতো না। ও বাবা, বড় আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে সুন্দর একটি লোকেশনে চলে আসছি, এটা হচ্ছে মাতিলা বিল। মাতিলা বিল, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এখানে ইদানিং কয়েকদিন যাবৎ খুব বড় বড় আসলে রুই মাছ হিট হইতেছে আমি শুনলাম। যাই হোক, আপনারা জানেন যে আমি বর্তমানে চাকরি নেওয়ার কারণে আমি আসলে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না বা সময় মতো আসলে দেওয়া সম্ভব হয় না, কারণ এখন সকালের টাইম। এই টাইমগুলোতে এখানে আসলে মাছ কম খায়। আমি যেটা শুনলাম যে দুপুরের পরে যদি ওয়েদার ভালো থাকে, রোদ উঠে আর কি, দুপুরের পরে এবং হচ্ছে বিকেলের টাইম এখানে মাছ বেশি খায় আর কি। তো যাই হোক, এখন সকাল 8টার মতো বাজে, এখানে আসলাম আপনাদেরকে টুকটাক কিছু আপডেট দেওয়ার জন্য। এখানে আমি আসলে ঘন্টাখানিকের মতো অবস্থান করব। যদি এর ভিতরে কোনো মাছ হিট হয় আপনাদেরকে দেখাবো, আর না হইলে তো নাই, বাট আমি আপনাদের আপডেট দিব আর কি ইনশাল্লাহ। তো যাই হোক, এই বিল আসার লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রথমে চলে আসবেন। প্রথমে চলে আসতে পারেন বারুইপাড়া। বারুইপাড়া থেকে 15 টাকা ভাড়ায় গুসাত্রা, গুসাত্রার মোড় থেকে 10 টাকা ভাড়ায় বললে হবে যে মাথিলার বিল জলকুঠি, ওই যে সামনে ওখানে জলকুঠি দেখতে পাচ্ছেন, বললে হবে যে জলকুঠি এখানে যাব মাতিলার চকে। অথবা বললে হবে যে ওয়ালটনের চর, যেটা মানে ওয়ালটন যেখানে বালি ফালাইছে, ওয়ালটন মেনলি এখানে বালি ফালাইছে, তো এটাকে ওয়ালটনের চর বলে আর কি, বালির চর বলে। তো বালির চর এখানে বললে এখানে নামাই দিবে আপনাদেরকে। এই যে এখানে সুন্দর জায়গা আছে, আপনারা এখানে বসে বসে মাছ ধরতে পারবেন আর কি। আর যদি কেউ কালিয়াকৈর দিক থেকে আসতে চান তাহলে কালিয়াকৈর বাস স্ট্যান্ড হয়ে বলিয়াদি হয়ে দেন, বলিয়াদি থেকে ওই 10 টাকা ভাড়ায় আপনারা কিন্তু ওই যে মাতিলা চকে চলে আসতে পারবেন। তো এই হচ্ছে এটা আসার লোকেশন। তো চলেন আমরা সামনে যাই এবং দেখি কে কীরকম মাছ পাচ্ছে। চলেন সামনে যাওয়া যাক। বিলের মাছ তো শক্তি খাটাইছে, ওই ই থাকলে হুইল থাকলে আর ভাঙতো না। পুঁটি খাইতে খাইতে হঠাৎ করে একটা উঠে, বোঝান যায় না। ও বাবা, বড় আছে। পুঁটি মনে হয় মোটামুটি ভালো হয় নাকি ভাই?
হুম,
পুঁটি মোটামুটি মনে হয় ভালো হয়।
ভালো বলতে তুমি ধরে কিছুক্ষণ খাই, কতক্ষণ বয়ে থাকার নাকি? সবসময় তো একরকম খায় না, খাইলে তো কানি হয়।
ওই ঝাঁক মাখাইলে খায় কতক্ষণ,
কতক্ষণ না কয়টা ধরলেই থেমে যায়,
ওটা ধরলে থেমে থাকে না।
যাক চাপে না।
ওই মামার মতো এরকম 3-4টা পাইলে তো হয়। মামারটা মোটামুটি ভালোই বড়।
ওরকম খালি কয় আধা কেজি।
তখন পাইলে তো
পুটি ঠুকরো, একটু একটু ঠুকো, ওই যে খাই গেছে।
শুকর দিছে, আদারও কিছু করা হয়।
জায়গাটার লোকেশন খুব সুন্দর, সুন্দর জায়গায় আসলে বসে বসে মাছ মারা যায়। পাইছেন না মাছ টাছ?
না, খালি আসলাম
আসলাম না, আসছেন।
জায়গা একটু করলাম, এখন যাবো।
ভালো করে প্রিপারেশন নেন। ওই যে এখানে একটা মারছে একটা নল আধা কেজির উপরে, এটা সিবি ভাঙ্গা লাইছে, দেখেন না ওটা?
পুরো মাছ আলা জন্ম হয় না লেসি
বিসমিল্লাহ না মামা, পুটি দিয়ে যাক, পুটি খাইবো মনে হয়।
আমার বাসায় বড় মাছ খাবার চাই, সবসময় মারি তো খাবার চাই না, ওই জন্য কইলো ওগুলো পুঁটি মাছ
সকালের টাইম তো মারেন। যদি কেউ আসলে এখন মাছ মারতে আসতে চান এদিকে আসতে পারেন, মোটামুটি বড় মাছও খায় আর পুটিও মোটামুটি ভালো খাচ্ছে। আর কিছুদিন পরে পুটি সাইজ আরো বড় হয়ে যাবে।
জায়গায় এলা সিস্টেম করতে পারবেন না। আশা পুঁটি,
মারেন মামা। অনেকে ছোটো মাছ ধরে, অনেকে বড় মাছ পছন্দ, অনেকে আবার পুঁটি মাছ ধরে না, কারণ আমি বড় মাছ ধরবো।
পুঁটি মাছ কম ধরে, মাছি আমরা সবসময় মারি, আমরা যাই।
আপনার জায়গাটা সুন্দর মোটামুটি, এই চারপাশে জঙ্গল, মাঝখানে ফাঁকা, মাছ আলে পারফেক্ট।
হ্যাঁ হইল ভাই, মাছ চাপলেন
চারটা দিছেন? ঠিক আছে, বইয়ে থাকেন তাহলে মাছ আইব না।
মাছ ছাড়া মাছ মারা
দেন টান দেন টান দেন টান দেন, এই যে পুঁটি।
পিস নাই। পুঁটি মাছ
মামার আদার মোটামুটি ভালো হয়েছে, যে আদার বানাইছেন আদারটা ভালো হয়েছে মামার।
আমার কাছে পুঁটি মাছ টোকা মানে জমের ঘরে জয় হয়ে যাবে।
মামার আদারটা মোটামুটি ভালো এখানে।
নলা মাছের দরকার নাই, খালি পুঁটি মাছের ধরা আমার কাছে।
পুঁটি ধরে বস্তা ভরে ফেলবে না?
একটা সুবিধে রাখে বাতাস নেই, পানাটা যদি না থাকতো,
পুঁটি মাছ তো মাছ একটা মিস হয়ে যাবো। পুঁটি মাছ টুক করে খায়।
এই পানাটা ভেজাল, বসিয়ে ফেলার সুবিধে
ছাতা নিয়ে না মামা, রোদে পুড়ে যাবেন তো।
কথা আছে তো।
দেন দেন, ওই পুঁটি মাছের একটু একটু ঠুকুরে সমস্যা। পুঁটি মাছ খাইতে খাইতে না টুসকার নলা মাছ খাইয়ে ফেলে।
আমি ওই জায়গাতে ওই সামনে মারছিলাম, এই পুঁটি মারতে মারতে 5টা 6টা এখন নলা আমি মারি মারি নিয়ে
হুম
জায়গাটাই ভেজাল।
আদার খেয়াল আছে মামা, কইছি না পরার লগে লগে খেয়াল। আদার একটু বড় করে দেন,
ওইগুলো তো নাই, একটা উঠতো
শালারা পরার লগে লগে খাই ফেলতেছে একদম।
সাদাটাই তো ভেসা। সে ছোট তো,
দেন টান দেন, এই উঠছে।
তো বড় পুঁটি, ছোট পুঁটি ভেজাল করে তো।
হ্যাঁ, ছোট পুঁটিগুলো সমস্যা করে,
বড় পুঁটি বড়শির সাইজ,
বড় পুঁটি হবে মামা, একদম পানি জমছে একদম শুকায় যায় না, তখন বড় পুঁটি হয়। ওই মাঝখানে পানি টানি থাকে ডোবা টাইপের, ওইসব জায়গায় প্রচুর বড় বড় পুঁটি হয়।
বাতাস
ছোট ছোট পুঁটি তো মামা ফালানি লগে লগে খাই ফেলতেছে একদম।
ছোট পুঁটি ভেজাল করে,
ছোট পুঁটি চাপছে বেশি আপনার এখানে, আপনার পুঁটি ছাড়ছে প্রচুর সারে।
বড় পুঁটি বড়শির সাইজ বড় তো।
এই বড় পুঁটিগুলো ধরলে ঠিক আছে, ভালো লাগে মোটামুটি। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি বর্তমানে কোনো মাছের হিট দেখাতে পারি না। কারণটা আমি আগেও বলছি যে আমি আসলে জব নিছি এবং মাছ তো আসলে বলে কই আসবে না যে হ্যাঁ আমি আবিদ আসবো, এই 1 ঘন্টার ভিতরে মাছ হিট হবে। আসলে তাই সারাদিন বসে থাকলে হয়তো বা একটা থেকে দুইটা বা তিনটা, সর্বোচ্চ 3 থেকে 4টা হিট দেখানো যায়। তো যেহেতু আমি হাতে সময় নিয়ে আসি 1 ঘন্টার মতো, আসলে 1 ঘন্টার ভিতরে মাছ হিট হয় না। আমি এখানে যেটা দেখাইলাম যে একটা মাছ হিট হয়েছিল, একদম ছিপ সহ ভেঙে ফেলছে, মাছ উঠাইতে পারছে। তো যাই হোক গাইস, আপনারা যদি এখানে কেউ মাছ ধরতে আসেন তাহলে একটু ভালো ছিপ নিয়ে আসবেন, কেন বেশিরভাগ সময় পুঁটি খায়, বাট যখন আর কি ওই পুঁটি খাইতে খাইতে হঠাৎ করে একটা নলা খেয়ে ফেলে বা রুই মাছ খেয়ে ফেলে, যখন খায় তখন কিন্তু আসলে কি বলে হাফ কেজি বা 1 কেজি, সর্বনিম্ন এখন হাফ কেজি সাইজের আর কি, হ্যাঁ সর্বোচ্চ 1 কেজি 1.5 কেজি মাছও খায়। যদি আসলে নর্মাল ছিপ নিয়ে আসেন তাহলে কিন্তু ছিপ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর হুইল বলতে আসলে হুইল দিয়ে ভাষায় ঠেকাই দিলে, মানে মাটির সঙ্গে ঠেকাই দিলে ওভাবে খায় না, ভাষাই মাছ বেশি খাচ্ছে। তো আমি অনুরোধ করবো যদি কেউ মাছ মারতে আসেন হাত ছিপ নিয়ে আসবেন, হাত ছিপ দিয়ে মাছ মারবেন, পুঁটি মারতে মারতে হঠাৎ করে চলে আসবে, কিন্তু আপনার একটু শক্তিশালী ছিপগুলো নিয়ে আসবেন, নর্মাল ছিপ নিয়ে আসবেন না, তাহলে যে মামার মতো ভেঙে যাবে আর কি। তো যাই হোক গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওতে ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে দেবেন এবং Villagefisher-এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।